কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি সকলে ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আর তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমি প্রতিমা, প্রতিমার ব্লগ কিচেন চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর ঘড়ির কাঁটাতে কিন্তু এখন বাজে ঠিক 12টা বাজতে 5 মিনিট বাকি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখন থেকেই শুরু করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। তো এই যে দেখো বন্ধুরা, দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাতটা আমার ফুটছে, আর ওদিকে ভাতের ভিতরে না কৌটোর ভিতরে করে মুসুরির ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি। আমি এভাবেই ডালটা সেদ্ধ করে নিই বেশিরভাগ দিন। তো যাই হোক, ভাতটা কিন্তু আমার এখনও হতে অনেকটা দেরি রয়েছে। আর এদিকে দেখো আজকে দুপুরে না এটাই রান্না করব। আজকে আর কোনো রকম মাছ, ডিম, মাংস কোনো কিছু না। তো ওই যে পটল ভাজা করব, কুমড়ো ভাজা করব, আলু ভাজা করব। আর এদিকে চালতা কেটে নিয়েছি, চালতা দিয়ে মুসুরির ডাল করব। তো ওদিকে রান্না করছি, আর এদিকে ছাগলগুলোর দিকে খেয়াল রাখছি। কেন বলো তো, আমাদের বাড়ি তো সব খোলামেলা, কোনো দিকেই ঘেরা ঘোরা নেই। আর ওই যে ছোট্ট বাচ্চাটা হয়েছে ঘন্টু, ও তো ওর মায়ের কাছে যতক্ষণ থাকে ওকে একটুখানি খেয়ালে রাখতে হয়, মানে নজরে রাখতে হয়। কেন বলো তো, চারিদিক দিয়ে তো যেহেতু খোলামেলা, কুকুর চলে আসতে পারে। আর কোন সময় কুকুর এসে ব্যাস গলাটাকে একদম ধরে নিয়ে ব্যাস চলে যাবে। তো যাই হোক, তার জন্য এই রান্না করি। আর মাঝে মধ্যে একটু একটু তাকিয়ে তাকিয়ে খেয়াল করতে হয়, মানে যতক্ষণ বাচ্চাটা ওর মায়ের কাছে থাকে ততক্ষণ আর কি খেয়াল করতে হয়। আর আমাদের বাড়ি যেহেতু একদম বাগানের শেষ প্রান্তে, তো তার জন্য আর কি চারিদিকে খোলামেলা রয়েছে, কোনো দিকেই ঘেরা নেই। আর কুকুর টুকুর খুব আসে, তো তার জন্যই বাচ্চাটাকে যতক্ষণ মায়ের কাছে রাখি একটু খেয়ালে রাখি, তারপরে আবার ক্যারেটের ভিতরে করে ভরে রেখে দিই। তো যাই হোক, ওদিকে দেখো ভাতটা আমার হয়ে গেছে, ফ্যান বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কুমড়োটা ভেজে নিয়েছি কাঁচা লঙ্কার কালো জিরে দিয়ে। আর এদিকে দেখো আলুটাকেও কিন্তু আমি ভেজে নিয়েছি। আর এদিকে সবশেষে পটলটাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে। আজকে এই ভাজাভুজিই রয়েছে দুপুরবেলাতে। তো আর এই হচ্ছে চালতা দিয়ে মুসুরির ডাল। এবার কিন্তু গাছে খুব বেশি চালতা হয়নি, খুব কমই চালতা হয়েছে। মানে সেই 10-15 মিনিট গাছের দিকে তাকিয়ে থাকার পর হয়তো দুটো একটা চোখে পড়বে, এরকম অবস্থা। তো যাই হোক, ওদিকে দেখো আমার ডাল হয়ে গেছে।
তাই না না, হা করো।
আর এখন এদিকে আমি
দেখো খেতে বসেছে, কত খেলনা নিয়ে বসেছে দেখো। এই খেলনাগুলো নিয়ে এখনো খেলা করবে আর ভাত খাবে।
তো বন্ধুরা, এই যে এখন ছাদে এসেছি। ওই যে কয়েকটা ব্লাউজ আলমারির ভিতরে ভরা ছিল, আর অনেক দিন ধরে ভরা থাকলে না কেমন যেন একটা ড্যাম হয়ে যায়, তো তার জন্য একটু রোদে দিয়েছিলাম। আর এদিকে মেঘ করে গেছে ভীষণ, তো তার জন্য ছাদে এসেছি তুলতে। তো মাঝে মধ্যে একটুখানি যদি রোদে দেওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো হয় জামা কাপড় যাই হোক না কেন। তো ওই যে ব্লাউজগুলো সব সকালে রোদে দিয়ে গেছিলাম, আর এখন ভীষণ মেঘ করেছে, তাই আর কি জামা কাপড়গুলো তুলতে এসেছি। জামা কাপড়গুলো মানে জামা কাপড় বলতে ব্লাউজ আর কি, তো ব্লাউজগুলো সব তুলতে এসেছি। তো চলো তুলে নিই, নিয়ে তারপর আবার নিচে যাই।
তো ব্লাউজগুলোকে সব একবারে গুছিয়ে নিয়ে তারপরে নিচে চলে যাব ভাবলাম। তো কয়েকটা গুছিয়ে নিয়েছিও পর্যন্ত, ভাবলাম একবারে সব কটা গুছিয়ে নিয়ে চলে যাব, কিন্তু ওদিকে দেখো আবার বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, তাই কোনো রকমে দুটো চারটে গুছিয়ে নিয়েছি, আর বাদ বাকি যা ছিল সব একদম একসাথে করে চলে যাবো নিচে।
তুলে নিয়ে
না হলে এতগুলো সব গোছাতে গেলে না বৃষ্টিতে ভিজে যাবো মনে হচ্ছে, ভালোই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই কোনো রকমে সব কটাকে তুলে নিয়ে বাবুর সাথে চলে গেলাম নিচে। তো দেখো এখন নিচেতেই সব ব্লাউজগুলোকে ভালো করে ভাঁজ করে নিয়ে তারপরে আবার সন্ধ্যাবেলাতে আলমারিতে ভরে রাখবো। আর ওদিকে বাবু একটা ব্লাউজ পরবে বলে বায়না করছিল, তো ও দেখো নিজে নিজেই পরা শুরু করে দিয়েছে ব্লাউজটা। তো বন্ধুরা একটা কথা বলো তো, অধিকাংশ শ্বশুর শাশুড়ির কাছেই পরের বাড়ির বউটাই কেন শুধু এত ভালো হয় বলতে পারো? কেন আমরা নিজেরা কেন ভালো হই না? নিজের বাড়ির বউটা কেন ভালো হয় না? শুধু পরের বাড়ির বউটাই কি তাদের কাছে ভালো হয়? নিজের ছেলের বউ তো না তো সে গুণবতী, না তো সে বুদ্ধিমতী, আর নাই তো সে রূপবতী, কোনোটাই কিন্তু নিজের ছেলের বউ হয় না। আর এই সব কিছু গুণ কিন্তু সেই পরের বাড়ির বউটার মধ্যে সব কিছু থাকে। যা যা গুণ বললাম সেই সমস্ত গুণ কিন্তু সেই পরের বাড়ির বউটার মধ্যে থাকে, কিন্তু আমরা নিজেরা মানে নিজের বাড়ির বউদের কিন্তু থাকে না। সারা দিন এই সংসারের যত কাজ থাকে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, সেই সমস্ত কাজ সারাটা দিন আমরা বাড়ির বউরা যতই করি না কেন, তারপরেও কিন্তু
কোনো সময়ের জন্য কিন্তু শ্বশুর শাশুড়িরা বলে না যে না গো, আমার ছেলের বউটাও কিন্তু সেই সকাল থেকে এই সংসারে যাবতীয় কাজকর্ম রান্না বান্না সব কিন্তু সে একা হাতে করে। হয়তো সে রূপবতী নাও হতে পারে, তবে কিন্তু সে গুণবতী বটে। এ কথাটা কিন্তু কোনো সময়ের জন্য শ্বশুর শাশুড়িরা কারো কাছে কিন্তু বলে না। আসলে কি বলতো, পরের বাড়ির বউটা হচ্ছে লক্ষ্মী, আর আমরা নিজের বাড়ির বউ তো অলক্ষ্মী না, তাই আমাদের কোনো নাম হয় না। পরের বাড়ির বউর মধ্যে সমস্ত লক্ষ্মীর ভাব থাকে, আর নিজের ছেলের বউর মধ্যে সমস্ত অলক্ষ্মীর ভাব থাকে, জানো তো।
তো যাই হোক, তো তার জন্য হয়তো শ্বশুর শাশুড়িরা কারো কাছে কোনো সময় কোনো দিনের জন্য নিজের ছেলের বউর নামটা করতে চায় না, জানো তো। সেই পরের বাড়ির বউরই নামটা করে, আর পরের বাড়ির বউরই সমস্ত কাজ তাদের চোখে বাঁধে, আর আমাদের কোনো কাজই তাদের চোখে কিন্তু বাঁধে না। আর আমি কিন্তু কোনো রকম কোনো বানিয়ে কথা বলি না বন্ধুরা, আমি যেটা বলি সত্যি বলি, যেটা অধিকাংশ মেয়ের সাথে বা অধিকাংশ বাড়ির বউর সাথে হয়ে থাকে, তো আমি সেটাই বলি। যেটা আমার সাথেও হয় আমি সেটাই বলি। আমি কেন শুধু শুধু কোনো কথা বানিয়ে বলতে যাব বলো, কোনো দরকারই নেই। যেটা আমি নিজে উপলব্ধি করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, ওদিকে দেখো আমার সমস্ত জামা কাপড় মানে ব্লাউজ সব গোছানো হয়ে গেছে। আর এদিকে দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি খাওয়ার জন্য। তো তারপরে দুপুরে খাওয়ার পর একবারে সন্ধ্যাবেলায় আসলাম। তো সন্ধ্যাবেলাতেও আবার একবার স্নান করে নিয়েছি, মানে গা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে দেখো এখন সন্ধে দিচ্ছি, মানে ধূপ ধুনো দেখাচ্ছি দুয়ার ঘরে।
তো বন্ধুরা দেখতেই পেলাম আমার সন্ধ্যে দেওয়া কমপ্লিট। আর এখন কিছু জামা কাপড় গোছাবো, যেগুলো দুপুরবেলায় রোদে দিয়েছিলাম, মানে সকালে রোদে দিয়েছিলাম, তো সেগুলো তো এখন ভাঁজ টাজ করে তো রাখা হয়ে গেছিলোই তখনই, তো সেগুলো এখন আলমারিতে ভরে রাখবো। তো চলো তারপরে আবার বাবুকে খাওয়াবো, আর খাওয়ানোর পরে তারপর চাটা করবো, করে খাবো। চলো ভিডিওটি দেখতে থাকো।
তো তারপর দেখো বর গেছিলো বাজারে, সিঙ্গারা আনতে গেছিলো। আর এদিকে আমি দেখো মুড়িটা মাখিয়ে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিয়েছি। আর আজকে না কাঁচা লঙ্কাটা শেষ হয়ে গেছিলো, ঘরে শেষ হয়ে গেছিলো, কিন্তু গাছে ছিল, কিন্তু গাছে তো আর রাত্রেবেলা তোলা যায় না, তো তার জন্য লঙ্কা দিইনি, শুধুমাত্র পেঁয়াজ আর তেলই দিয়েছি। আর এদিকে সিঙ্গারাটা দেখো মাখিয়ে নিচ্ছে। আর সিঙ্গারাটাতে না প্রচুর তেল রয়েছে, একদম তেলে চুপচুপ হয়ে রয়েছে আর কি। তো সিঙ্গারাটা দিয়ে মুড়িটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে দেখো চা করে নিয়েছি, দুইজনের জন্য 2 কাপ চা নিয়ে নিয়েছি। আর এই যে ভিতরে দেখো ঘন্টু বন্দি হয়ে রয়েছে, মানে ওকে ক্যারেটের ভিতরে ভরে রেখেছি, ওকে বাইরে বার করলেই না বাবু ওকে শুধু চটকে চটকে ধরে, শুধু মারে ফেলে দেয়, এই করে, তো তার জন্য ওকে ক্যারেটের ভিতরে ভরে রেখেছি। তো ওদিকে সন্ধ্যের টিফিন তো হয়েই গেল, মানে মুড়ি সিঙ্গারা চা। তো তারপরে এই যে দেখো বর এখন ওর গাড়িটাকে একটু ঠিক করছিল, ও আর কি ওর নিজের মতন করে একটু ঠিক করছিল, কি খারাপ হয়েছিল, তো তার জন্য ওর সেটা ঠিক করছিল। আর ওদিকে আমি মুড়ি খাওয়ার পরে আমি ময়দাটাকে মেখে রেখেছিলাম, আর ওদিকে সবজিটাও কেটে রেখেছিলাম। তো এই যে দেখো রাত্রের খাবারটা বানিয়ে নিয়েছি, আলু কুমড়োর তরকারি করে নিয়েছি, আর একদম হালকা তেলে তো পরোটাটাও ভেজে নিয়েছি। দেখো একদম হালকা তেলে, মানে খুব বেশি তেল না, একদম হালকা তেল দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আমরা রাত্রে খাবারটা খেয়ে নেব।
আর বাবু কিন্তু এখন ঘুমিয়ে গেছে, ওকে পরে খাইয়ে দেবো, আর এখন আমরা খেয়ে নিই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর যদি খুব খুব ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভরাত্রি, টাটা।